It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রবিবারের দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে আলু দিয়ে খাসি মাংসের পাতলা টকটকে লাল ঝোল খেতে আমরা সবাই ভালোবাসি। অনেকেই খাসি মাংস গন্ধের জন্য খেতে পারে না, তারা আমার এই রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করে একবার রান্না করে দেখবেন, টেস্ট অতুলনীয় হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। খাসি মাংসের পাতলা ঝোল বানানোর জন্য আমি 700 গ্রাম খাসি মাংস নিয়েছি। এখানে আমি চর্বিযুক্ত খাসি মাংস নিয়েছি। রান্নাতে এই ধরনের মাংস ব্যবহার করলে খাবারের টেস্ট বেড়ে যায়, তাই আপনারা চর্বিযুক্ত মাংসের পিস ব্যবহার করবেন। খাসি মাংস প্রথমে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেট করে নেব। এর জন্য প্রথমেই দিলাম 1 চামচ আদা বাটা, 4 চামচ টমেটো বাটা। আপনারা টমেটো বাটার বদলে টমেটো সস বা টমেটো গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিলাম 2 চামচ পেঁয়াজ বাটা। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার মাংসটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। প্রেশার কুকার গরম করে তাতে সর্ষের তেল দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম অল্প চিনি। চিনি তেলের ওপরে ভেসে উঠলে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা এবং তেজপাতা। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ ম্যাজিক মশলার গুঁড়ো। গরম তেলে জলযুক্ত কোনো কিছু দিলে প্রচুর পরিমাণে তেল ছেটায়, কিন্তু গরম তেলের মধ্যে হলুদ গুঁড়ো ব্যবহার করলে তেল কম ছেটায়। এবার দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। রসুন বাটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা।
আদা থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসের পিসগুলো। এখন গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। এবার ভালো করে মশলার সাথে মাংসটাকে কষিয়ে নেব। এবার দিলাম আলু। আমাদের বাড়িতে আলু খাওয়ার সদস্যের সংখ্যা কম, তাই জন্য আমি কম আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে আলুর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার আলুটাকে মাংসের সাথে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে ঝাল হয় না, কিন্তু কালারটা খুব ভালো হয়। মাংস থেকে জল বেরোতে আরম্ভ করলে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেব। এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখেছি। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে গ্যাস অফ করে দিলাম। 10 মিনিট রেস্টে রাখার পর প্রেশার কুকারের ঢাকনা খুলে দিলাম। এবার দিলাম 1 চামচ গাওয়া ঘি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিলাম কুচনো ধনে পাতা। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেল খাসি মাংসের পাতলা লাল ঝোল। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।